মনু মিয়া নামে একজন ব্যক্তি,
মনু মিয়া নামে একজন ব্যক্তি,
সাধারণ একজন খেটে খাওয়া মানুষ, একজন কৃষক মানুষ,
সাধারণ একজন খেটে খাওয়া মানুষ, কৃষক মানুষ,
2980টা কবর এই পর্যন্ত তিনি
2980টা কবর এই নিজ হাতে খুঁড়েছে
নিজ হাতে খুঁড়েছে এবং কবর খোঁড়ার ইঞ্জিনিয়ার ওনাকে উপাধি দেওয়া হয়েছে।
এবং কবর খোঁড়ার ইঞ্জিনিয়ার উপাধি দেওয়া হয়েছে।
উনি যখনই একটা ঘোড়াতে করে যখন চড়ে যখন একটু এগিয়ে যেতে থাকেন, ঘোড়ায় চড়ে যখন তিনি যাচ্ছেন, সবাই বুঝে ফেলে যে মনু মিয়া যাচ্ছে, এখন নতুন কোনো কবর খোঁড়া হবে।
উনি একটা ঘোড়াতে করে যখন এগিয়ে যেতে থাকেন, ঘোড়ায় চড়ে যখন তিনি যাচ্ছেন, সবাই বুঝে ফেলে যাচ্ছে এখন কবর খোঁড়া হবে।
আমরা এমন স্বার্থপর এই পৃথিবীর মানুষ, আমরা ভুলে যাই যে আমাদের একজন আত্মীয় স্বজন মারা গিয়েছে।
আমরা এমন স্বার্থপর এই পৃথিবীর মানুষ, ভুলে যাই যে আমাদের একজন আত্মীয় স্বজন মারা গিয়েছে।
মনু মিয়া এমন একজন ব্যক্তি 2980টা কবর খুঁড়েছে, প্রত্যেকের নাম, ঠিকানা, নাম্বার,
মনু মিয়া এমন একজন 980টা কবর খুঁড়েছে, নাম, ঠিকানা, নাম্বার,
এমনকি উনি কবে মারা গিয়েছেন তার বিস্তারিত ঠিকানা তিনি লিখে রাখেন।
এমনকি কবে মারা গিয়েছেন ঠিকানা লিখে রাখেন।
তো অনেক আত্মীয় স্বজন এমন পাওয়া যায়, একটা সময় ভুলে যায় যে এই যে আমার আত্মীয় স্বজন মারা গেছে, আমার মা বাবা মারা গেছে,
এমন পাওয়া যায় সময় ভুলে যায়, এই যে আমার বাবা মারা গেছে,
একটু সময় যেতে না যেতেই ভুলে যায়।
সময় যেতে না যেতেই ভুলে যায়।
কিন্তু মনু মিয়া এমন একজন ব্যক্তি, তিনি এই দিন ক্ষণটা দেখে দেখে খুঁজে খুঁজে বের করেন,
মনু মিয়া এমন একজন ব্যক্তি, খুঁজে বের করেন,
এরপরে বাড়ি ছুটে যান ওই মানুষটার যার কবরটা তিনি খুঁড়েছেন।
ওই মানুষটা তিনি খুঁড়েছেন।
2980 জন ব্যক্তির কবর খোঁড়াই মনু মিয়া মানুষের বাড়ি বাড়ি গিয়ে যে মানুষগুলোর কবর খুঁড়েছেন তাদের বাড়িতে গিয়ে একটু খোঁজ খবর নেন, ওই লোকটার জন্য একটু দোয়া করে আসেন।
980 কবর খোঁড়াই মনু মিয়া মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের বাড়িতে গিয়ে একটু খোঁজ খবর নেন, ওই লোকটার জন্য দোয়া করে আসেন।
চিন্তা করা যায়, এই বর্তমান 2024-এর এই সময়ে এসে
চিন্তা করা যায়, এই বর্তমান 2024 এই সময়ে এসে
এতটা নিবেদিত প্রাণ পরোপকারী একজন মানুষ
একজন মানুষ
নিজেকে মানুষের জন্য সঁপে দিয়েছে,
নিজেকে মানুষের জন্য সঁপে দিয়েছে,
আরেকজনের জন্য আরেকজনের জন্য নিজেকে সঁপে দিয়েছে।
আরেকজনের জন্য নিজেকে সঁপে দিয়েছে।
নিজে কষ্ট করে কবর খনন করে আবার তাদের নাম ঠিকানা লিখে রেখে ওই বাড়ি বাড়ি ঘোড়া নিয়ে ছুটেন এবং গিয়ে তাদের খবর নেন।
নিজে কষ্ট করে কবর খনন করে আবার তাদের নাম ঠিকানা লিখে রেখে বাড়ি বাড়ি ঘোড়া নিয়ে ছুটেন, গিয়ে তাদের খবর নেন।
এবং ওনাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আপনি কবর খুঁড়ে কি মজা পান আপনি, তিনি বলছেন আমার মা যখন থেকে মারা গেছে তখন থেকে আমি চিন্তা করে দেখেছি যে এই সময়টাতে মানুষ সবচাইতে অসহায় থাকে।
ওনাকে করা হয়েছে যে আপনি কবর খুঁড়ে কি মজা পান আপনি? আমার মা থেকে মারা গেছে, তখন থেকে আমি চিন্তা করে দেখেছি যে এই সময়টাতে মানুষ অসহায় থাকে,
আমি সেই সময় থেকে ডিজাইন করে কবরটা খনন করি
সেই ডিজাইন করে কবরটা খনন করি।
এবং প্রতিবার যখন আমি এই খনন কার্যে যাই
প্রতিবার যখন আমি খনন কার্যে যাই,
তা আমার মায়ের কথা মনে পড়ে, যাহারে আমার মায়ের কবর খনন করা দিয়ে আমার এই কাজের সূচনা শুরু হয়েছে।
মায়ের কবর খনন করা দিয়ে আমার এই কাজের সূচনা শুরু হয়েছে।
দেখুন, একটা কবর খননকে কেন্দ্র করেও একজন সাধারণ মানুষ সে তার মাকে স্মরণে রাখছে, আর আমরা সন্তান, ছেলে মেয়ে, সম্পত্তি ভোগ করছি, কয়জন পিতামাতার খবর রাখছি,
কেন্দ্র করেও সাধারণ মানুষ তার মাকে স্মরণে রাখছে। আর আমরা সন্তান, ছেলে মেয়ে, সম্পত্তি ভোগ করছি, কয়জন পিতামাতার খবর রাখছি,
কয়জন নামাজের পরে অথবা যখনই মনে হয়েছে পিতামাতার জন্য একটু দোয়া করতে পেরেছি।
কয়জন নামাজের পরে যখনই মনে হয়েছে পিতামাতার জন্য একটু দোয়া করতে পেরেছি।
কয়জন পিতামাতার কবরের সামনে গিয়ে একটু স্মরণ করি যাহারে পিতামাতা কত আদর করত, কত মহাব্বত করত, কত ভালোবাসত।
কয়জন পিতামাতার কবরের সামনে গিয়ে স্মরণ করে যাহারে পিতামাতা কত আদর করত, কত মহাব্বত, কত ভালোবাসত।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আম্মা জানের কবরের সামনে গেলেন।
কবরের সামনে গেলেন,
উনার আম্মা জানের কবরের সামনে যখন গেছেন,
কবরের সামনে যখন গেছেন,
নবীজির ওই দিনের কান্না ছিল এমন কান্না, সাহাবাই কেরাম বলতেছেন আমরা সবাই শুধু নবীজির কান্না দেখে কানলাম।
ওই দিনের কান্না ছিল এমন কান্না, সাহাবায়ে কেরাম বলতেছেন সবাই কান্না দেখে কানলাম।
ওই আবওয়া নামক স্থানে
আবওয়া নামক স্থানে
মায়ের কবর দেখে এত পরিমাণ নবীজি কাঁদলেন,
মায়ের কবর দেখে এত পরিমাণ নবীজি কাঁদলেন,
আশেপাশের হাউলাহু, চারপাশে যারা ছিল সবাই নবীজির কান্না দেখে কেঁদেছে।
আশেপাশের হাউলাহু সবাই নবীজির কান্না দেখে কেঁদেছে, এত মায়ের কথা মনে করে কেঁদেছে।
এত পরিমাণ নবীজি মায়ের কথা মনে করে কেঁদেছেন। আমরা মাকে পেয়েছি, বাপকে পেয়েছি, যাদের মা বাপ চলে গেছে একটুখানি দোয়া করেন পিতামাতার জন্য।
আমরা মাকে পেয়েছি, বাপকে পেয়েছি, মা বাপ চলে গেছে, দোয়া করেন পিতা মাতার জন্য।
একজন মনুমিয়া আমাদেরকে শিক্ষা দিচ্ছে, যার কবর খনন করে আসছে তাকে গিয়ে সে স্মরণ করে।
মৌলবী আমাদেরকে শিক্ষা দিচ্ছে, তাকে গিয়ে সে স্মরণ করে,
প্রতিনিয়ত কবরগুলা দেখে শিক্ষা নেন।
প্রতিনিয়ত কবরগুলা দেখে শিক্ষা নেন, মনমিয়ার জীবনকে পরিবর্তন করে শিক্ষা নেন।
এই মনুমিয়ার মতো নিজের জীবনকে পরিবর্তন করেন, শিক্ষা নেন যে এই কবরে আমাকে ঘুমাতে হবে।
এই কবরে আমাকে ঘুমাতে হবে,
কবর এমন একটা ঘর, যেই ঘরে আমাকে শুইতেই হবে,
এমন একটা ঘর, এই ঘরে আমাকে শুইতেই হবে,
যেই ঘরে আমাকে আসতেই হবে।
ঘরে আমাকে আসতেই হবে।
যদি আমার মৃত্যুটা এমন মৃত্যু হয়, আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিব ইলাল হাবিব, যেটা বন্ধুকে বন্ধুর কাছে পৌঁছে দিবে, আমরা যেন এমন মরণ পাই।
বিলাল হাবিব কাছে পৌঁছে দিবে, এমন মরণ পাই।
এই জন্য আল্লাহর কাছে প্রত্যাশা করেন,
প্রত্যাশা করেন,
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মীয় স্বজন যারা চলে গেছে তাদের জন্য দোয়া করেন।
আলামিনের কাছে চলে গেছে তাদের জন্য দোয়া করেন।
নিজেকে এমন মানুষ বানান, আপনার কবরের সামনে দিয়ে মানুষ যাবে আর দোয়া করতে করতে যাবে।
এমন মানুষ বানান, যাবে আর দোয়া করতে করতে যাবে।
নিজেকে এমন মানুষ বানান, আপনার মৃত্যুর পরে মানুষ বলবে ইয়া লাইতানি মাকানা, ও আমার আল্লাহ, যদি এই কবরে আমিও শুয়ে যেতে পারতাম, এই কবরে যদি আমিও শুয়ে যেতে পারতাম, এই কবরে যদি আমিও ঘুমিয়ে যেতে পারতাম, আমি কত সৌভাগ্যবান হতাম।
এমন মানুষ বানান, মাকানা, আমার আল্লাহ, কবরে আমি শুয়ে যেতে পারতাম, শুয়ে যেতে পারতাম, আমি ঘুমিয়ে যেতে পারতাম, আমি কত সৌভাগ্যবান হতাম।
আব্দুল্লাহ জুল বাজাদাইন নবীজির একজন আদরের সাহাবী, উনি যখন মারা গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোয়া দিচ্ছেন, আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আমি আমার এই সাহাবীর উপরে বড় খুশি, আল্লাহ আপনি খুশি হয়ে যান।
বাজাদাইন সাহাবী মারা গেলেন, নিজ হাতে শোয়া দিচ্ছেন, আল্লাহ বড় খুশি,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখনই বলা হয়েছে আল্লাহ আমি খুশি, আপনি খুশি হয়ে যান,
যখনই বলা হয়েছে আমি খুশি, খুশি হয়ে যান,
আবু বকর বলতেছে, আহারে এই কবরে যদি আমি থাকতে পারতাম।
বলতেছে, আহারে আমি থাকতে পারতাম,
ওমর বলতেছে, আহারে এই কবরে যদি আমি ঘুমাইতে পারতাম।
আমি ঘুমাইতে পারতাম,
রসুল যদি বলতো আল্লাহ আমি খুশি, আপনি খুশি হয়ে যান।
আমি খুশি, আপনি খুশি।
সুবহানাল্লাহ বিহামদিহি।
সুবহানাল্লাহ।
এই জন্য কবরে শোয়ার আগে নিজেরে প্রস্তুত করি।
কবরে শোয়ার আগে নিজের প্রস্তুত করি, আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন।
আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিক। আমাদের দেশে এই জাতীয় মানুষকে হাইলাইটস করা হয় না, এই জাতীয় মানুষ প্রশংসিত হোক, এদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হোক, এদেরকে জাতি চিনে রাখুক, স্মরণ করুক, এই মানুষগুলাকে পরিচিত করিয়ে দেওয়া দরকার।
আমাদের দেশে এই জাতীয় মানুষ হাইলাইটস করা হয় না, এই জাতীয় মানুষ প্রশংসিত হোক, অ্যাওয়ার্ড দেওয়া হোক, চিনে রাখুক, স্মরণ করুক, পরিচিত করিয়ে দেওয়া দরকার।
আল্লাহ আমাদের প্রত্যেকটা কাজ আল্লাহর দ্বীনের জন্য আল্লাহ কবুল করুক।
আল্লাহ আমাদের প্রত্যেকটা কাজ দিনের জন্য আল্লাহ।
কিছু লোকদের দিকে আল্লাহ পাক কিয়ামতের দিন তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না। হাদিসের মধ্যে আসে, লা ইউকাল্লিমুহুমুল্লাহ ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম। আল্লাহ পাক তাকাবেন না, আল্লাহ পাক দয়া দেখাবেন না, আল্লাহ পাক মায়া দেখাবেন না। ব্যক্তিদের মধ্যে অন্যতম হলো শাইখুন জানিন, বৃদ্ধ হয়ে গেছে, চরিত্র ভালো হয় নাই, বৃদ্ধ হয়ে গেছে, মুখের ভাষা ভালো হয় নাই, বৃদ্ধ হয়ে গেছে, আচরণ পরিবর্তন হয় নাই, বৃদ্ধ হয়ে গেছে, জিনায়ের স্বভাব ছাড়তে পারে নাই। এমন বৃদ্ধের দিকে যিনি কথা বলবেন না, তাকাবেন না, দয়া দেখাবেন না। আমার আল্লাহ যদি কথা না বলেন, দয়া না দেখান, মায়া না দেখান, না তাকান, সেদিন তাকানোর মতো কেউ থাকবে না, সেদিন আপন বলতে কেউ থাকবে না। আল্লাহ পাকের আপন হওয়ার জন্যে আজকের জুমাতে যারা আসলেন, আল্লাহ পাককে ভয় করেন, চরিত্রটা পরিবর্তন করেন। এই চরিত্রের কারণে যিনি আপনাকে আমাকে দামি বানায় দিবেন তিনি কে?